রাজনীতিক দলের নেতারা আর কত পালাক্রমে নির্যাতনের শিকার হলে তাদের মধ্যে সংযততা আসবে, তারা ক্ষান্ত হবে, কবে দেশে শান্ত পরিবেশে রাজনীতি পরিচালিত হবে, এটা আর বোঝার কোনো উপায়ই পাচ্ছি না। আমাদের আগামী প্রজন্ম তারা কি এদেশে থাকতে পারবে এই হিংসাত্মক রাজনীতির কারণে? এই নষ্ট সংঘাতময় রাজনীতি কি চলতেই থাকবে? একটার পর একটার হিংসাত্মক রাজনীতি কিন্তু, প্রতিশোধমূলক রাজনীতি কিন্তু চলতেই আছে। জিয়া বিমান, জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম চেঞ্জ করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রাখা হলো, কোনো দরকার ছিল? কোনোই দরকার ছিল না। হাজার হাজার কোটি টাকা নষ্ট করে কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রাখা হয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটা শর্ট নাম আছে, পাইলটরা কিন্তু এই শর্ট নামটা ব্যবহার করে, অনেকে জানেনই না। শর্ট নামটা হলো হাসিনা। শাহজালাল আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল বিমানবন্দরের আপনি শর্ট নেম দেখেন হাসিনা হয়, এবং বিমানের পাইলটরা কিন্তু হাসিনা নামেই সংকেত দেয়। আজকে ধরেন শেখ হাসিনার আমলে কিন্তু বড় বড় ট্রেনে ই হয়েছে, ফ্লাইওভারগুলো হয়েছে, এগুলো অনেকগুলোর নাম কিন্তু বঙ্গবন্ধুর নাম রাখা হয়েছে, কিছু নাম হাসিনার নাম, শেখ হাসিনার নাম রাখা হয়েছে। এখন দেখেন ওই পালাক্রমে কিন্তু নামগুলো চেঞ্জ হয়ে যেতেছে। টাকার মধ্যে অলরেডি কিন্তু ছবি পরিবর্তন আইসা পড়তেছে। তাহলে কি হইলো, আপনি একটা চেঞ্জ করলেন, আরেকজন এসে কিন্তু আরেকটা চেঞ্জ করলো। আওয়ামী লীগ আমলে খালেদা জিয়াকে তার বাড়ি থেকে বের করে দেওয়া হলো। এখন দেখেন সুদা সুদন পুরে দেওয়া হয়েছে। গণভবনে পাঁচ তারিখের পরে কি হয়েছে তো সবাই জানেন। যদিও পুরোপুরি বিএনপি সম্পৃক্ত না, আরও বহু অনেক দল আছে, ওরাই ই করছে, কিন্তু জিনিসটা তো একটা পর্যায়ক্রমে শুরু হয়েছে। হিংসাত্মক আপনি দেখেন বিএনপি আমলে এক একজনে সত্তরটা আশিটা করে মামলা দিচ্ছেন, এক একজনে প্রতি মাসে বিশ বারে হাজিরা দেওয়া লাগছে। এখন দেখা যাইতেছে আপনারা বাড়িতে থাকতে পারতেছেন না। তো এরপরেও যদি আবার কখনো আওয়ামী লীগ আসবেন না এমন না, হয়তো বা পাঁচ বছর পরে না আসতে দশ বছর পনেরো বছর এক সময় তো আসবে, তাহলে তো আর পরে কি হবে? এইভাবে কি দেশ চলবে?
আপনি ক্ষমতা থাকলে আপনার আশেপাশে চারপাশের অনেক চামচা আছে, আপনাকে উস্কে দিবে যে এইটা করে না পা, ওইটা করে না পা, দলের নেতাদেরকে আরো উস্কে দিবে। কিন্তু পরবর্তী এই চামচারা কিন্তু সুবিধা নিয়ে কিন্তু আর থাকে না, পরে কিন্তু এই সাফারার দলের লোকদেরকে করতে হয়। তাহলে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দিলেন, খালেদা জিয়া কি ক্যান্টনমেন্টের বাড়িটা কি জোর করে নিয়েছিল? জিয়াউর রহমান মারা যাওয়ার পরে এখন তার ঢাকা শহরে থাকার মতন একটা ফ্ল্যাট বাড়িও ছিল না, অথচ তিনি দীর্ঘদিন যাবৎ সেনা অফিসার ছিলেন, সেনা প্রধান ছিলেন, এদেশের মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছেন। সর্বশেষ তিনি কিন্তু ছয় বছর এদেশের রাষ্ট্র পরিচালনা করছেন। তার ব্যাংকের অ্যাকাউন্টে বলার মতন কোনো টাকাই ছিল না। তার দুইটা ছেলে মেয়ে, নাবালক ছেলে মেয়ে নিয়ে যে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া ঢাকা শহরে বাস করবে, একটা বাড়ি ছিল না। সাত্তার সরকার এবং কি এরশাদ সেনাপ্রধান ছিল, তারা দুজনে মিলে কিন্তু ক্যান্টনমেন্টের বাড়িটা থাকার জন্য দিয়েছে। গুলশান একটা বাড়ি ছিল, বাড়িটা মনে হয়তো বা লিখে দিয়েছে ওই বাড়িতে ভাড়া উঠে খাইবে এই ধরনের। আর এয়ারপোর্টের নামটা কিন্তু খালেদা জিয়াও দেয় নাই বা জিয়াউর রহমান নিজে দিয়ে দেয় নাই। জিয়াউর রহমান মারা যাওয়ার পর তার অবদান স্বরূপ জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, একটা পাটকলের নাম জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, একটা পাটকলের নামও জিয়া পাটকল দেওয়া হয়েছিল। তাহলে হিংসাত্মক রাজনীতি শুরু করে দিলেন, হিংসাত্মক রাজনীতি তো আপনি ধরে রাখতে পারলেন না। সব কিছুরই কিন্তু পতন আছে। আপনারা সতেরো বছর ছিলেন, বিএনপি এর আগে পাঁচ বছর ছিল, এখনো যারা আছে বা আগামীতে যারা হেরা সারা জীবন থাকবে এমন না। হিংসাত্মক রাজনীতি বাদ দিয়ে দেশটাকে স্বাভাবিক রাজনীতি নিয়ে আসেন। আপনারা প্রশাসনের কাছ প্রশাসনমুখী না হয়ে, বিদেশি শক্তির কাছ মুখী না হয়ে জনমুখী হন। দেশের দায়িত্ব যারা পায় তারাই কিন্তু কাজের দায়িত্বটা পায়। আপনারা যদি সুষ্ঠু কাজ করেন, ভালো কাজ করেন, জনগণের কাছে যাইবেন, সুষ্ঠু নির্বাচন দিবেন, পাশ করেন ভালো, আবার দেশ চালাইবেন, না হলে যে পাশ করবে আবার দেশ চালাইবে, তাহলে কিন্তু এই হিংসাত্মক রাজনীতি থাকে না। এই হিংসাত্মক রাজনীতির জন্য কিন্তু এত চাঁদাবাজি, এত কিছু, এত সংগঠন লাগে না দেশে, এত সংগঠন। আপনি দেখেন আওয়ামী লীগ ক্ষমতা আমলে কত এক ছাত্র লীগ দিয়ে, প্রজন্ম লীগ, এই লীগ, ছাত্র লীগ, এই শ্রমিক লীগ, কত যে লীগ লাগে। মানে আরেকটা বিরোধী দলে যখন আন্দোলন সংগ্রামে যাইবে, ওই বিরোধী দলকে প্রতিহত করার জন্য কিন্তু এত সংগঠন লাগে। আসলে দলের মধ্যে এত সংগঠন দরকার নেই, আর সংগঠন করতে গেলে কিন্তু চাঁদাবাজিটা করা লাগে। দেশটা কিন্তু আওয়ামী লীগ, বিএনপি বা যারা নাকি নেতৃত্ব দেন তাদের একার না, দেশটা সবার। দেখতেছেন তো সবাই কিন্তু মোটামুটি শিক্ষা হওয়ার কথাই। এর আগেও কিন্তু তত্ত্বাবধায়ক ছিল আমাদের বিএনপির নেত্রী, আওয়ামী লীগের নেত্রী এবং আওয়ামী লীগের বড় বড় নেতারা বিএনপির বড় বড় নেতাদের কিন্তু জেলে আটকে রাখছে। এরপরে কিন্তু শিক্ষা হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আপনারা কিন্তু এর থেকে শিক্ষা নেন নাই। সতেরো বছর ক্ষমতা পেয়ে কিন্তু আপনারা আরো হিংসাত্মক রাজনীতিতে চলে গেছেন। এই বিমানবন্দরের নাম চেঞ্জ করে ফেলান, এই খালেদা জিয়াকে তার বাড়ির থেকে জোরপূর্বক বের করে দিয়েছেন। পারলে চান জিয়াউর রহমানের কবর থেকে উঠাই ফেলাই দিবার। কেন রে ভাই এত সংঘাতময়, এত দুষ্ট রাজনীতি? এখন কই গেছে আপনারা যারা নাকি জিয়াউর রহমানকে কবর থেকে উঠায় ফেলাইতেছে? জিয়াউর রহমান কি নিজে ইচ্ছা বা খালেদা জিয়াকে নিজে জায়গায় কবর দিয়েছিল, না বিএনপি কোনো নীতি নির্ধারকরা এই জায়গায় কবর দিয়েছিল? হিংসার তো একটা শেষ আছে। আপনাদের তো রাজনীতি তো রাজনীতির মধ্যে বিরোধী থাকবে, কিন্তু এটা ব্যক্তিগত পর্যায়ে আপনারা নিয়ে গেছেন। তাহলে এখন কিন্তু আওয়ামী লীগের বাইরেরা কিন্তু এখন বাড়িতে থাকতে পারতেছেন না। করছে কিন্তু একজনে, এখন কিন্তু আরো অনেকেরই সাফারার হইতে হইতেছে। তো এই সাফারার এইভাবে পর্যায়ক্রমে পরবর্তীতে যদি আবার আসে তাহলে এইটা আরো কত গুণের দ্বিগুণ হইব। বিএনপি আমলে শুধু গায়েবী মামলা দিছে, বিএনপি অনেক সময় আন্দোলন সংগ্রামে কমই গেছে। খালেদা জিয়াকে অযথা বিনা কারণে এত বড় একটা তিনবারের প্রধানমন্ত্রী, দেশের স্বাধীনতার ঘোষকের স্ত্রী, একজন বীর মুক্তিযোদ্ধার স্ত্রী, রাষ্ট্রপতির স্ত্রী, তিনি তো আর পলায় যান না, তাকে তো আর জামিন দেওয়া যান এমন না, তাকে চিকিৎসা বন্ধ করতে দেন নাই। তারপর কি হলো, আপনি যাওয়ার পরেই কিন্তু তাকে মুক্ত করে দেওয়া হলো। তাহলে আইনটা কোথায় রইল? তাহলে আপনার আমলে যে উনি জামিন পান নাই আওয়ামী লীগ আমলে, এখন না যেদিন পাঁচ তারিখের পরে জামিন পেয়ে যায়, তাহলে আইনের কোনো জায়গায় দাম আছে? তো নষ্ট রাজনীতি বাদ দিয়ে সবাই সবার মন থেকে সুষ্ঠু রাজনীতি, আসুন, দেশকে শান্তি দেন, নিজেরও শান্তি দেবেন। আপনারা যে শান্তিতে আছেন, আপনারা হয়তো বা পাঁচ বছর শান্তিতে থাকেন বা দশ বছর শান্তি, এখন কিন্তু যে কষ্টটা আছেন, তো এই শান্তিটা মাইনাস প্লাস হয়ে দেখেন যে শান্তি কি এখন আছেন। তো দেশকে সবাই রাষ্ট্র, আমি সাধারণ মানুষ বা আরও অনেক সাধারণ, আমরা কিছুই করতে পারবো না। এই দেশকে শান্তিতে আনতে চাইলে কিন্তু আপনাদের বড় বড় দলের নেতাদের কিন্তু সংযত হয়ে আসতে হবে, ক্ষমতার লোভটাকে একটু কমিয়ে আনতে হবে। নির্বাচন করেন, সুষ্ঠু নির্বাচনে যেই আসবে ক্ষমতা চালান না কে। এখনও কিন্তু যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে কিন্তু নির্বাচনকালীন সরকার বলেন, তত্ত্বাবধায়ক সরকার, তাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছিল। তার কারণে তারাও কিন্তু সংস্কারের নামে বা তারা আবার নতুন দলও গঠন করছে তাদের সরকারের থেকে, মানে জানে আরও দীর্ঘদিন ক্ষমতা থাকতে পারে। ক্ষমতা, এই ক্ষমতা লোভটাই কিন্তু আপনাদেরকে জনগণ থেকে দূরে যায়, জনগণ থেকে অনেক অনেক দূরে নিয়ে যায়। তখন আপনারা কিন্তু প্রশাসনমুখী হন, আর প্রশাসনমুখী হতে গিয়ে কিন্তু প্রশাসনকে আপনারা দুর্নীতিতে জড়ায় ফেলাইতেছেন। ধন্যবাদ সবাইকে।